একটা পার্সেল দিতে গেছিলাম এই নারায়ণপুর বাজারে, এখানে বন্ধন ব্যাংকে এখানে। তো বন্ধন ব্যাংকে এখানে পার্সেলটা দিতে গেছিলাম। তো তাইনে আমার অ্যাড্রেসটা দিন না, in between airport road to Bandhan bank. তো আমি বন্ধন ব্যাংকের সামনে দাঁড়ায় আমি ফোন করছি, ফোন করে কইছি পার্সেলটা কই নিয়ে আইতাম। তো তাইনে আমার কইছে কি তা পার্সেলটা বন্ধন ব্যাংকে না, এই তাইনে এটা আশীর্বাদ ফাইন্যান্সে। তো আমি কইছি আশীর্বাদ ফাইন্যান্সে যে আইবো, তো এটা আশীর্বাদ ফাইন্যান্সে তো অ্যাড্রেসটা দিছেন না, এটা তো বন্ধন ব্যাংকে অ্যাড্রেসটা দিছে। কো না, এটা আশীর্বাদ ফাইন্যান্সে। তাই ওয়াইফ মনে হয় আমার বুঝাইতে পারতেছে না অ্যাড্রেসটা, তো অ্যাড্রেসটা বুঝাইতে পারতেছে না দেখে তাই ফোনটা নিছে। তো তাই আমার তুই তাই করে কথা কইতেছে। তো আমি কইছি আপনি তুই তাই করে কেন কথা কইতেছেন, ভালো করে কথা কন না। কোন আমার এনে এমনি কথা কো। তো নিয়ার মিলা আইন না তো বন্ধন ব্যাংক কেন? আমি কই বন্ধন ব্যাংকে তো এন না, আশীর্বাদটা তো একটু দূরে, এটা তো নিয়ার মি হয় না। তো নিয়ার মি হয় না, তো এন দিয়ে যেতে। হ্যাঁ, তো এন দিয়ে যেতে। আমি কইছি ঠিক আছে, তাহলে অফিস থেকে আপনি কালেক্ট করে নিয়ে কথাটা। এই কথাটা কইছে তো এরপর তাই না রুক তু ওয়াঁ পর ही রুক, মে আ রহা হুঁ। তো यहाँ पर রুক কোন। আমি কইছি আমার গালি দিলে তো আমি একশো বার একটা গালি বা একটা কিছু কমু। তা আমি কইছি, তো কোয়ার পরে তাই না লগ লগ মানে বাইকটা নিয়ে আয়া আমার সামনে স্ট্যান্ডও করছে না, বাইকটা স্ট্যান্ড না করে আমার সাত থেকে আটটা শট দিছে। এরপরে তো বাকি যে দূর পারে আমার এই জুতা টুতা দিয়ে যেমন পারে আমার মারছে। নারায়ণপুর নারায়ণপুর বাজার বন্ধন ব্যাংকের সামনে। এখন যেটা যাই যা করছে এটা বিচার হোক, কেরে আমি যদি কোনো ভুল করে দেয় আমার কোম্পানিরা জানাক, বা আমি যদি পার্সেল না দিতে পারি তাহলে এটা কমপ্লেন করুক, কিন্তু এমন তোর ভাবে তো গায়ে হাত তোলাটা তো কোনো উচিত না। তো তারা এখানে চাইতেছে এটা শেষ করে লাইতাম। তাই না সিএসএফ এ চাকরি করে, বিএসএফ এ চাকরি করে এয়ারপোর্টে, তো তাই না চাইতেছে এটা ওইখানেই শেষ করে লাইতাম, ওইখানে ঘটনাটা শেষ করে লাইতাম। আমরা এখন এয়ারপোর্ট পিএস থানাতে আইছি।